বাপ রে, যখন নভেম্বরে আমি সিকিম ঘুরতে গেছিলাম, এই লুকের ছবি আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করেছিলাম, তখন তোমরা জামাটা কোথায় কিনেছিস নানান কোশ্চেন করে মানে হেয়ার এক্সারসাইজ একদম একদম মাথা খারাপ করে দিয়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, সমস্ত ডিটেলস নিয়ে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার খেয়ালই ছিল না যে একটা গেট রেডি উইথ মি আর ভিডিও আমি ওখানেই শ্যুট করেছিলাম। তো যাই হোক, গ্যালারি স্ক্রোল করতে করতে হঠাৎ চোখের সামনে চলে এলো এবং শেয়ার করতে চলে এলাম। যদিও ভিডিওটা যে খুব প্রপারলি শ্যুট করতে পেরেছি তা নয়, খুব কষ্ট করে ক্যামেরাটা সেট করে তারপর আমি শ্যুট করতে পেরেছি। যাই হোক, ফুল ডিটেলস মানে কীভাবে কী সেজেছি তোমরা এখানে জানতে পারবে। নভেম্বরে আমাদের এদিকে সেরকম ঠান্ডা না পড়লেও সিকিমে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, আর আমরা ছিলাম সেদিন গ্যাংটকে। প্রথমে কিন্তু শীতকালে আমি যেটা মাখি, নিভিয়ার ডিপ ব্লু কালারের যে ক্রিমটা সেটাই ইউজ করে নিচ্ছি, মানে ডিপ ব্লু কালারের যে কোটোটা সেই ক্রিমটা ইউজ করে নিচ্ছি, মানে যেটা থিকনেসটা অনেকটা বেশি হয়। লাইট ময়শ্চারাইজারও একটা হয়, লাইট নিভিয়া যেটা আছে ওটাও হয়, কিন্তু আমার যেহেতু অনেকটাই মানে গালটাল ফেটে যায় শীতকালে, তাই আমার একটু থিক ময়শ্চারাইজার অ্যাপ্লাই না করলে হয় না। যাই হোক, তারপরে ইউজ করে নিলাম ল্যাকমের একটা, এটা ইউজ করতে তোমরা আগেও দেখেছো, যে শাড়ি পরেছিলাম সেই শাড়ি পরার ভিডিওটাতে দেখেছো হয়তো, আমি এটাই ইউজ করি। তো এই ফেস পাউডারটা জাস্ট একটু হালকা করে ইউজ করে নেব।
জানো এই
লুকটা কিন্তু আমার হঠাৎ করেই ক্রিয়েট হয়েছিল। সবাই কিন্তু যখন ঘুরতে যায় সবাই কিন্তু প্রপারলি কোন দিন কোনটা পরবে আর কী সাথে মানে কোন জিনিসের সাথে কোন জামাটা পরবে একদম প্রপারলি গুছিয়ে নিয়ে যায়। আমি কিন্তু সেরকমভাবে গুছিয়ে কোনো দিনই নিয়ে যেতে পারিনি, যেটা যেরকম মনে হয় আমি নিয়ে চলে যাই, ওখানে গিয়ে ঠিক করি কোনটার সাথে কীরকম পরবো সেভাবে আমি পরি। আর এই যে আমি টপটা পরেছি, টপটা কিন্তু ওটার সাথে আমার পরার কথা ছিল না, অন্য একটা টপ পরেছিলাম কিন্তু যাচ্ছিলো না, তাই এটা পরে নিয়েছি। যাই হোক, এটাও কিন্তু খারাপ লাগছিল না। আর এই লুকটার জন্য যে এতটা ক্রেজ হবে আমি নিজেও ভাবিনি, যেহেতু হঠাৎ করেই তৈরি মানে হঠাৎ করেই তৈরি হয়েছিলাম এবং হঠাৎ করেই আমার নিজেরই ডাউট হচ্ছিলো যে বেগুনি রঙের প্যান্ট পরে কেমন একটা লাগবে, অড অড লাগবে। তো দেখলাম ভীষণ ভালো লাগছিল। আর এই যে হেয়ার অ্যাক্সেসরিজগুলো লাগাবো মানে সেটাও লাগানোরও কোনো প্ল্যান ছিল না, আমি জাস্ট ব্যাগে ভরে নিয়ে চলে গেছি।
তারপরে
সুইস বিউটি একটা ছোট্ট আইশ্যাডো প্যালেট নিয়ে ব্রাউনি আর পিঙ্কি সেটটা মিক্সড করে আমি চোখের ওপরে একটু হালকা করে লাগিয়ে নিই, এরকমই হালকা করে লাগিয়ে নিয়েছি।
হ্যাঁ
এবং তারপরে আমি হোয়াইট কাজল ইউজ করেছি, যেটা আমি পুজোর সময় কিনেছিলাম কিন্তু ইউজ করিনি ভয়ে, কীরকম ভূতের মতো লাগবে দেখতে তার জন্য। ফার্স্ট টাইম সিকিমে গিয়ে ইউজ করেছিলাম। ওটা ইউজ করে নেওয়ার পর আমি আবার কীরকম একটা লাগছিলো তাই কালো মানে ব্ল্যাক কাজল, মানে যেটা আমরা রেগুলার ইউজ করি সেটাও ইউজ করেছি। তো হোয়াইট কাজলটা কী কোম্পানির আমার ঠিক মনে পড়ছে না, ব্ল্যাকটা তো অবভিয়াসলি ল্যাকমির।
এরপরে আমার
ফেভারিট জিনিস মাস্কারা লাগানোর পালা। আর এত কিছুর পর আমার লুকটা জাস্ট এরকম লাগছিলো। এবার আইব্রোর পালা। এই আইব্রো যে ফিল করার ব্যাপারটা, মানে এই জেল আইলাইনার দিয়ে এটা আমি বৌদির কাছ থেকে শিখেছি আর পুজোর সময় এটা কিনেছিলাম। এটা হচ্ছে মার্সের একটা জেল আইলাইনার। তো এখান থেকেই আমি ব্ল্যাক আর ব্রাউন দুটো মিক্সড করেই আইব্রোটাকে জাস্ট ফিল করে নেবো হালকা। আইব্রো হয়ে যাওয়ার পরে মুখটাকে কীরকম ভরাট ভরাট লাগে দেখো, আমার মুখটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। এরপরে হেয়ারের পালা। চুলটাকে খুলে ভালোভাবে কোম করে নেওয়ার পর কী করবো করবো ভাবছি, তখন এই ছোটো ছোটো ক্লিপসগুলো দেখতে পেলাম চোখে, আর মা বলছিল যে এগুলো লাগা, দেখ প্যান্টের সাথে হয়তো ভালো লাগবে। তো আমি জাস্ট ভাবছিলাম যে কীভাবে লাগাবো কী করব, অনেক দিন ধরে লাগাইনি। এই ক্লিপগুলো আমি যখন ফোর ফাইভে পড়ি তখনকার ক্লিপ, আমি অনেক খোঁজ করেছি, এখন কিন্তু আমাদের এখানে রামপুরহাটে আমি কোনো দোকানে খুঁজে পাইনি, অনলাইনে হয়তো অ্যাভেলেবেল আছে। এগুলো জাস্ট একবার খুলে অল্প চুল নিয়ে দেওয়ার পরে একটু প্রেস করবে, দেখবে খুব সুন্দরভাবেই থেকে যায়। আগে ছোটোবেলায় সবাই হয়তো ইউজ করেছো।
দেখতেই পেলে।
আমি মাঝখানে সিঁথি করে নিয়ে দুদিকটায় সামনের চুলটা টুইস্ট করে দুটো ক্লিপ আটকে দিয়েছি, একদিকে একটা ক্লিপ আর একদিকে একটা ক্লিপ। তারপরে নিচ থেকে যে চুলের পোর্শনটা বেরিয়েছে সেটা হাতে করে জাস্ট একটু স্ট্রেট করে নিলাম, যাতে যতটা চুল আমি ক্লিপ দিয়ে আটকাবো সেটা যাতে ভালোভাবে থাকে। তারপরে মানে আটটা ক্লিপ ছিল, তাই আমি চারটে চারটে করে লাগিয়েছি। তোমরা অন্যরকমভাবেও ডিজাইন করতে পারো। আমি দেখছি যে এটাও বেশ কিউট লাগছে, অনেকে আরও অনেক রকমভাবে ডিজাইন করে, খুব ভালো লাগে দেখতে। আর এই জিন্সের জ্যাকেটটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি, সেই লিঙ্কটা আমি ক্যাপশানে কিংবা ফার্স্ট কমেন্টে শেয়ার করছি। আর বেগুনি রঙের প্যান্টটা আমি মিন্ট্রা থেকে নিয়েছি, সেটারও লিঙ্ক আমি কমেন্ট বক্সে বা ক্যাপশানে শেয়ার করে দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি খুব ভালো লেগেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।